প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক ছাড়াও ভারত সফররত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছেন কংগ্রেসের সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধী, সংসদীয় দলের নেতা রাহুল গান্ধী এবং কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী। নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথের পরপরই বৈঠকে দ্বিপাক্ষিক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনার পাশাপাশি তাকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানানো হয়।
देश की राष्ट्रपति श्रीमती शेख हसीना
মোদির হ্যাট্রিক বিজয়, প্রধানমন্ত্রী হিসেবে তার শপথ।
साथ
রবিবার জাঁকজমকপূর্ণ সেই শপথ অনুষ্ঠানে মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল সহ যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
और भारत के पड़ोसियों के साथ भारत के।
শপথ শেষে রবিবার রাতেই দুই দেশের প্রধানমন্ত্রী বৈঠকে বসেন। বৈঠকে দ্বিপাক্ষিক নানান বিষয়ে আলোচনা হয় দক্ষিণ এশিয়ার দুই সরকার প্রধানের মধ্যে। বন্ধুত্বপূর্ণ পরিবেশে রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশের প্রধানমন্ত্রী সুবিধাজনক সময়ে নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। পরে এক ব্রিফিংয়ে পররাষ্ট্রমন্ত্রী জানান, দ্বিপাক্ষিক সম্পর্ক সামনের দিনে আরও দৃঢ় করার আশা প্রকাশ করেছেন দুই নেতা।
আমাদের দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় উন্নীত হয়েছে, বিশেষ করে কানেক্টিভিটির ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে। সুতরাং ভবিষ্যতের দিনগুলোতেও আমাদের যে বহুমাত্রিক সম্পর্ক সেটি আরো বিস্তৃত হবে।
সোমবার দুপুরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে আসেন কংগ্রেস নেতা সোনিয়া, রাহুল এবং প্রিয়াঙ্কা গান্ধী। নয়াদিল্লিতে শেখ হাসিনার অবস্থানরত হোটেলে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গান্ধী পরিবারের সাক্ষাৎটি ছিল অত্যন্ত আবেগঘন ও বন্ধুত্বপূর্ণ। এ সময় শেখ হাসিনা গান্ধী পরিবারের সাথে কাটানো তার বিভিন্ন সময়ের স্মৃতিচারণ করেন। এর আগে সোমবার সকালে শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। এ সময় তিনি বাংলাদেশের পর্যটন খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেন। পরে ভারতের নতুন মন্ত্রিসভার সদস্য এস জয়শঙ্করও বাংলাদেশের সরকার প্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। দিল্লি সফরে আরেক প্রতিবেশী দেশ ভুটানের রাষ্ট্রপ্রধানের সাথেও সৌজন্য সাক্ষাৎ হয় বাংলাদেশের সরকার প্রধানের। এ সময় ভুটান থেকে জলবিদ্যুৎ আমদানির বিষয়ে বাংলাদেশের আগ্রহের কথা পুনর্ব্যক্ত করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Ranjan Shubhra, DBC news desk.